শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পশ্চিম বর্ধমান জেলা থেকে এই খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশ জারি করা হয়েছে। ডেটা দেখুন আঠারো চার দু হাজার চব্বিশ দেওয়া হয়েছে। প্রতি অবর বিদ্যালয় পরিদর্শক সকল পশ্চিম বর্ধমান। কি বলা হয়েছে বিষয়? জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পশ্চিম বর্ধমানের অধীন প্রাথমিক বা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলোতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম পর্বের পুনর্নির্ধারণ মূল্যায়ন সম্পর্কিত। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। বলা হয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি নম্বর সাতশো পনেরো দু হাজার তেইশ চব্বিশ দু হাজার তেইশ। কী বলা হয়েছে? যেহেতু ক্রমবর্ধমান তাপপ্রবাহের কারণে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক ও জুনিয়র বেসিক বিদ্যালয়গুলি আগামী বাইশে এপ্রিল হইতে গ্রীষ্মকালীন অবকাশের ছুটি ঘোষণা করেছেন, সেহেতু প্রথম পর্বের মূল্যায়ন এর কিছু পরিবর্তন করা আবশ্যিক হয়ে পড়েছে। সকলকে সংশ্লিষ্ট বিষয়টি অবগত করা হচ্ছে ও অনুরোধ করা হচ্ছে পুনর্নির্ধারিত সূচি অনুযায়ী প্রথম পর্বের মূল্যায়ন দু হাজার চব্বিশ সমাপ্ত করার। দেখুন, সংশোধিত সূচিটা নিম্নরূপ দেওয়া হয়েছে। দেখুন, অর্ডারটা দেওয়া হয়েছে আঠেরো তারিখ, অর্থাৎ আজকেই দেওয়া হয়েছে আঠেরো চার দু হাজার চব্বিশ তারিখে। দেখুন, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে কী নির্দেশ দেওয়া হয়েছে দেখুন। প্রথম পর্বের মূল্যায়ন সূচিটা একটু খেয়াল করে দেখুন। আজকেই অর্ডার দেওয়া হয়েছে এবং আজকেই পরীক্ষা নিতে বলা হয়েছে, অর্থাৎ আঠেরো চার দু হাজার চব্বিশ বৃহস্পতিবার প্রথম, দ্বিতীয় সংযোগ স্থাপনের সক্ষমতা দশ মার্কের হবে, কুড়ি সময় কুড়ি মিনিট টাইম থাকবে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রথম ভাষা থাকবে, দশ নম্বরে কুড়ি মিনিট থাকবে। উনিশ তারিখ পরীক্ষা হবে উনিশ চার দু হাজার চব্বিশ। দেখুন, পরপর দেখানো হয়েছে উনিশ তারিখ, কুড়ি তারিখ এবং এই তিন দিনের মধ্যে পরীক্ষাগুলো শেষ করতে বলা হয়েছে। অর্থাৎ আজ থেকেই পরীক্ষাগুলো শেষ করতে বলছে। আঠেরো, উনিশ, কুড়ি এই তিন দিনের মধ্যেই সমস্ত ক্লাসের পরীক্ষাগুলো সব শেষ করতে জানানো হয়েছে। যেহেতু বাইশ তারিখ থেকে ছুটি পড়বে, কুড়ি একুশ তারিখ রবিবার, বাইশ তারিখ থেকে স্কুল ছুটি পড়ে যাবে, তার জন্য এই গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিকে জানিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।